আসসালামু আলাইকুম guys, welcome to another new video. তোমরা সবাই কেমন আছো? তোমরা সকলে অনেক ভালো আছো। তো গাইস, আগের ব্লগে তো তোমরা দেখছো যে আমরা গেছিলাম হচ্ছে দাদু বাড়ি ঈদের জন্য। আর দাদু বাড়ি থেকে হচ্ছে আমরা কালকে চলে আসছি, আর আজকে যাবো নানু বাড়ি, মানে ঢাকায়। আর গাইস, তোমরা তো প্রতি ব্লগে দেখোই যে আমরা নানু বাড়ি গেলে কত মজা করি। আর আগের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। অ্যান্ড গাইস, ঢাকা যাওয়ার পর কিন্তু একটা নতুন ধামাকা আসতেছে। আর গাইস, ধামাকা কিন্তু এই ব্লগে দেখতে পারবা না, তোমরা সামনের ব্লগে হচ্ছে দেখতে পারবা।
দেন গাইস, এখানে হচ্ছে আমরা প্যাকিং করতেছি, আর প্যাকিং আমাদের অলমোস্ট ডান। দেন এখন হচ্ছে আমরা অটোতে করে যাচ্ছি, বাসটা না দেখো এসে যে কি একটা ভাব নিছে। দেন গাইস, এখন হচ্ছে নাস্তা করে নিব।
গাইস, এই দেখো আমার নানু বাসা আম গাছে কত আম, এখানে যে আম পাড়তিছে। হ্যাঁ।
দেন গাইস, এখানে হচ্ছে আমগুলোকে ধুয়ে নিতেছি, আর আমি এখানে বাটি আপে মগের ভিতর দিতেছি। আর এখন হচ্ছে এখানে আমি সব আমগুলো কেটে নেব। দেন গাইস, আম কাটা শেষ, এখন হচ্ছে আমগুলোকে ভালো করে মাখায় নিব লবণ মরিচ দিয়ে। দেন এখন হচ্ছে সবাই খাইতেছে। আর গাইস, আম ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল। হুজাইফা এখানে বসে বসে খেলতেছে। আর গাইস, বাইরে এত গরম, এখন হচ্ছে আমি খাবো জুস। দেন জুস খাওয়া শেষে একটু পরে হচ্ছে এখানে ফ্রেঞ্চ ফ্রাই ভাজছিলাম, তো এখন হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খাবো। দেন মামা বানাচ্ছে হলো পুরি, আর গাইস, মামার হাতের পুরি কিন্তু অনেক বেশি মজা। তারপরে এখানে মামা হচ্ছে আমাদের জন্য আম ভর্তা বানিয়ে নিয়ে আসলো। আর গাইস, নানু বাড়িতে আসার পরে কিন্তু প্রায় প্রতিদিনই আমরা আম ভর্তা খাই। আর গাইস, এখন হচ্ছে মামা আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসছে। আর এখানে হচ্ছে হুজাইফার জন্য আনছে বাটি আইসক্রিম, কারণ বাটি আইসক্রিম খায়। আর এখানে আমরা সবাই নিচ্ছি কোন আইসক্রিম। দেন আইসক্রিম খাওয়ার পর হচ্ছে আমরা দুপুরে খাবার খাইলাম, দেন একটু রেস্ট নিতেছিলাম। আর গাইস, এখানে দেখি বাইরে এত বাতাস হতেছে আর অনেক বেশি বৃষ্টি হচ্ছে। দেন আমরা বাইরে আসে দেখি যে এই অবস্থা, বাইরে একদম কালো হয়ে গেছে। দেন বৃষ্টি কমার পরে আমরা চলে যাচ্ছি খালামণিদের বাসায়। আর গাইস, খালামণিদের বাসা একদমই কাছে, এই জন্য যখন ইচ্ছা তখনই যাওয়া যায়। দেন খালামণি হচ্ছে এখানে আমাদেরকে দিল সেমাই, জানি না এটা কেমন সেমাই, একটা অরেঞ্জ কালার ভাব, আর খাইতে কিন্তু অনেক মজা ছিল। দেন মামা এখানে হচ্ছে আমাদের জন্য আনলো চিকেন পকোড়া। আর গাইস, এখানে চিকেন পকোড়াগুলো অনেক মজা, আর বট, আর এই বটটা অনেক বেশি মজা। আর গাইস, এখানে খাবারগুলো আমার অনেক ভালো লাগে। দেন খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছে হচ্ছে বাসায়। দেন গাইস, আমরা আসার সময় দেখলাম যে বাবা চলে আসছে আর হুজাইফার জন্য এগুলো নিয়ে আসছে। আর এখন হচ্ছে আমরা রাত্রে খাবারের জন্য খাবো হালিম। আর গাইস, এখানে হালিমটা কিন্তু অনেক মজা। আমার এখানে প্রত্যেকটা খাবারই অনেক ভালো লাগে আর এগুলো অনেক মজাও হয়। দেন এখানে হচ্ছে আমরা ফল খাইতেছিলাম। দেন এখানে আমি সকালবেলা ঘুম থেকে উঠে খাচ্ছি হালিম আর পুরি। দেন হচ্ছে আমাদের বাবুকে নিয়ে আসলাম, আর এখানে হচ্ছে কেক খাইতেছিল। দেন দুপুরের দিকে হচ্ছে আমরা আমাদের গাছের আম দিয়ে শরবত বানাবো। আর এখানে হচ্ছে কাঁচা পাকা মিলাই নিচ্ছি, আর এগুলো কিন্তু অতটাও পাকে নাই। আর এখন হচ্ছে দিয়ে দেবো ঠান্ডা পানি, মরিচ, সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে ব্লেন্ড করে নিলাম। দেন আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে, এখন হচ্ছে একটা গ্লাসে ঢেলে নিব।
দেন গেছে এই তো আমাদের শরবত খাইতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা ছিল। দেন হচ্ছে এখানে খেলাম তরমুজ। তরমুজ খাওয়ার পর এখানে হচ্ছে ওরা সবাই এসে এসে বক্স বাজাইতেছিল। আর এখন ওরা দুই ভাই মিলে খাইতেছে চানাচুর, আর এখানে মামা বসে বসে গান বাজাইতেছে। তো গাইস, আজকে মতো এতটুকুই, আর বাকি ব্লগ কিন্তু আমাদের অনেক অনেকগুলো ধামাকা আছে। তো গাইস, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।